তাপপ্রবাহে দেশের বিভিন্ন অঞ্চলে জনজীবন বিপর্যস্ত। কোথাও কোথাও তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে তাপপ্রবাহ অতি তীব্র আকার ধারণ করেছে। অন্যান্য অঞ্চলের মতো রংপুর বিভাগেও চলছে মৃদু ও মাঝারি তাপপ্রবাহ। এতে করে জনজীবনে শুরু হয়েছে অস্থিরতা। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও খেটে খাওয়া মানুষরা পড়েছেন বিপাকে। নগরী ঘুরে দেখা যায়, তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে কেউ কেউ ছাতা নিয়ে চলছেন, কেউ আবার রিকশায়, অটোতে চলাফেরা করছেন। রাস্তার পাশে বিভিন্ন ফলের রস খেয়ে নিজেকে জিরিয়ে নিচ্ছেন কেউ কেউ। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন।
সমস্যা হচ্ছে, বাসায় থাকা যাচ্ছে না গরমের কারণে, প্রচণ্ড রোদ, ছাদের তাপমাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে, এজন্য ছাদে পানি দিয়ে আমরা রাখতেছি। তারপরে যেখানে যাওয়া হচ্ছে সেখানে মাথা ধরে যাচ্ছে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ, এখানে বাঁচা মুশকিল, এত গরম। বাধ্য হয়ে আমরা ছাতা নিয়ে বেরোচ্ছি রাস্তায়, বাসা থেকে বেরোনো যাচ্ছে না।
রংপুরের তাপমাত্রা খুব বৃদ্ধি পেয়েছে, তো এই যে বাবুকে স্যান্ডো গেঞ্জি পরে বাতাস খাওয়ানোর জন্য বের হয়েছি।
আবার স্কুল যেহেতু বন্ধ, কিন্তু আবার কোচিং যাওয়া আসা এই গরমের মধ্যে আমাদের কষ্ট হচ্ছে, প্লাস বাসায় কারেন্ট থাকতেছে না গরমের কারণে, সে কারণে আমাদের পড়াশোনা অনেক সমস্যা হচ্ছে, বিভিন্ন সমস্যা, আমার অসুস্থ হয়ে যাচ্ছে অনেকেই।
আবহাওয়ার ব্যাখ্যায় মৃদু তাপপ্রবাহ ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াস, মাঝারি তাপপ্রবাহ ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াস, তীব্র তাপপ্রবাহ ৪০ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াস, অতি তীব্র তাপপ্রবাহ ৪২ ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি। আবহাওয়া অফিসের তথ্য ও আবহাওয়ার ধরন অনুযায়ী রংপুর বিভাগের তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস থেকে আরও বৃদ্ধি পেয়ে তীব্র তাপপ্রবাহ হতে পারে, আর অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
স্থানভেদে কোথাও তীব্র ধরনের তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, কোথায় কোথাও 38 থেকে 40 ডিগ্রি এবং কোথায় কোথাও 40-এর উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর গরম বিরাজ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তীব্র তাপপ্রবাহের এই সময়ে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনোর পরামর্শ সংশ্লিষ্টদের। Zulfikar Jewel, update TV, Rangpur.